অভিনয়ের পাশাপাশি লুক Style নিয়ে বরাবরই আলোচনায় থাকেন ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী মিমি চক্রবর্তী। এবারও তার ব্যক্তিগত ঘটনা এক গ্ল্যামারাস লুকে সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যে তোলপাড় ফেলে দিয়েছেন এই নায়িকা। শনিবার সন্ধ্যায় নিজের ফেসবুক পেজে একগুচ্ছ ছবি শেয়ার করেন মিমি। সেখানে দেখা যায় উজ্জ্বল রেড সিল্ক শাড়ি পরেছেন, সঙ্গে গলায় ও হাতে সোনার গয়না, খোলা চুল, হালকা মেকআপ আর আত্মবিশ্বাসী ভঙ্গিমা একের পর এক পোজে ধরা দিয়েছেন অভিনেত্রী। ছবিগুলোতে যেন ঐতিহ্য আর অভিজাত্য একসঙ্গেই ফুটে উঠল। পুরো এই ফটো সেশন ক্যাপশনে মিমি দিয়েছেন শুধু নীল হৃদয়ের ইমোজি। কিছু মন্তব্যে ঝড় তুলছেন ভক্তরা। কেউ লিখছেন রেড কুইন, আবার কেউ বলছেন এই লুকটাই মিমির ট্রেডমার্ক। উল্লেখ্য, সম্প্রতি মুক্তি পেয়েছে মিমির অভিনীত সিনেমা রক্তিবীজ ২। সেখানে আবির চ্যাটার্জির সঙ্গে জোট বেঁধে দর্শকদের মন জয় করেছেন তিনি। কাজের পাশাপাশি নিজের Fashion সেন্স ও ব্যক্তিত্ব নিয়ে নিয়মিত আলোচনায় থাকেন এই অভিনেত্রী। VOD Bangla news desk.